100% আমাদের সুইজারল্যান্ডের যে বীজের বাঘাবাড়ি যে বীজটা দেয়, সেই বীজের জার্সি আছে, মিল্কভিটা জার্সি আছে, আর এডিএল এর বকনা আছে, আর ইন্ডিয়ান ব্রাফোট আছে।
হুম মিল্ক ভিটারের জার্সি আছে। আচ্ছা, হুম, আচ্ছা, ডাক্তার সাহেবের এই জার্সি নিয়ে, এই যে সুইজারল্যান্ডের বীজ, বাংলাদেশের মিল্কভিটার জার্সি, এই জার্সির প্রতি এত টান বা আপনার বিক্রিও তো এটা বেশি, এই সম্পর্কে কিছু বলেন।
অতগুলো তো দেখানো সম্ভব না। আসলে এই জার্সিগুলার কৈফত কম, কৈফত বলতে রিপোর্ট আসে না।
রিপোর্ট আসে না। আচ্ছা, বাজারও যে বেশি এগুলোর।
এগুলা গরু এই দেখেন, এটা ফজরের আজানের পরে বাচ্চা দিচ্ছে, বাচ্চাদের 1 ঘন্টার মধ্যেই প্লাসেন্টা মানে ফুল গর্ভফুলটা পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছন থেকে হয়তো দেখতে পাচ্ছেন আমাদের পিছনে দুইটা গাভী আছে কালো রঙের, দেখতে পাচ্ছেন।
3,30,000। অন্য হলস্টেইন ফ্রিজিয়ান তো অনেক সময়
এগুলো কিন্তু গাভী না, এগুলো ব্ল্যাক ডায়মন্ড।
এটা গাভিন, এটা আছে Black diamond.
আচ্ছা, যারা চেনে তাদের কাছে ব্ল্যাক ডায়মন্ড, আর যারা চেনে না এদের কাছে একটা শুধুমাত্র কালো রঙের গাভী।
আসলে খুবই শান্তশিষ্ট একটা গরু।
আর একটা জিনিস আমি দর্শকদের দেখাবো মইন ভাই, এই দেখেন জার্সির এই হচ্ছে রান, দেখেন রানটা আসছে কিভাবে, এখানে এসে এরকম ধনুকের মতো বাঁকা।
আর এই যে হুম হুম
এরপরে এই দেখেন প্রায় একটু যদি ফিতা থাকতো, আমি ফিতা নাই, আমি একটু হাত দিয়ে দেখাই, প্রায় এতটুকু পালান কিন্তু এই ধনুকের মতোই বাঁকা পায়ের থেকে বের হয়ে আসছে, যেটা প্রত্যেকটা জাত গাভীর হলিস্টিয়ান ফ্রিজিয়ান হোক এবং জার্সি হোক এটা আসতেই হবে।
6 ইঞ্চি পালান বের হয়ে আসছে, 8 ইঞ্চি বের হয়ে গেছে।
আপনারা বই খাতা করবেন, সময় আছে তাহলে হচ্ছে যে কোনো সময় বাচ্চা দিয়ে দিবে, রেডি হয়ে গেছে।
এটা যে কোনো সময় বাচ্চা দিতে পারে। হ্যাঁ,
এবং আর একটা জিনিস দেখাই, এই দেখেন এর হচ্ছে প্রসাবের ধার থেকে এর কিন্তু ওলান শুরু হয়েছে। প্রত্যেকটা জাত গাভীর এই জিনিসগুলো আপনারা খেয়াল করে কিনবেন, যেহেতু ডাক্তার এখানে আসছে, ডাক্তার সাহেব কোনো ভুল বললে ধরাই দিবেন। আবার দেখেন জাত গরুগুলো প্রসাব পায়খানা কিন্তু যদি রেডির সময় হয় বা পালান সকালে দুধ দহন না হয়, প্রসাব পায়খানা করলে ওলানে পড়বে, এই দেখেন পড়ছে।
ওলানে পড়বে।
এগুলো প্রথম প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 15ই অক্টোবর 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মন্ডল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়ার পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক পশু ডাক্তার মমিন সাহেব এখান থেকে কিন্তু গাভী গরু বিক্রি করে। আর ডাক্তার সাহেব যেহেতু পশু ডাক্তার এবং ওনার যে ক্লায়েন্টগুলো ওনার কাছ থেকে আসলে ওষুধপত্র ক্রয় করে বা ওনার এলাকার আশপাশের থেকে কিন্তু মূলত এই গরুগুলো উনি সংগ্রহ করে থাকে এবং বেশ ভালো ভালো কোয়ালিটির গাভী ওনার কাছে পাওয়া যায়, যার ধারাবাহিকতা আমার পিছনে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর চারটি দুধের গাভী, প্রেগনেন্ট গাভী সংগ্রহ করা হয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং ডাক্তার সাহেবের বর্তমান ব্যবসার পরিস্থিতি সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছে।
ব্যবসা কেমন মমিন ভাইয়ের?
ব্যবসা আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, ওষুধের ব্যবসা কেমন, চিকিৎসা দিচ্ছেন কেমন?
আমার মূলত ব্যবসাটা ওষুধের ব্যবসাই, পাশাপাশি ছোট পরিসরে।
হ্যাঁ, আচ্ছা, কি চেম্বারে শুধু বসেন না রোগীও দেখেন, মানে ডাক গরুগুলো দেখেন?
আমি চেম্বারে বসি আসরের পর থেকে, আর সারাদিন খামার টামারগুলা দেখি, আর পাশাপাশি ভালো জিনিস পাইলে কেউ যদি বিক্রি করতে চায়, মানে আমার দিক থেকে কোয়ালিটিফুল মনে হলে সেটা কালেকশন করি।
আচ্ছা, সেখান থেকে নিয়ে আসেন। আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি ডাক্তার আব্দুল মমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করেন, আর বিক্রি এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে মন্ডল Dairy farm.
হ্যাঁ, মন্ডল Dairy farm.
আচ্ছা, কি কি জাতের গাভী আজকে আছে?
আমার এখানে 100% আমাদের সুইজারল্যান্ডের যে বীজের বাঘাবাড়ি যে বীজটা দেয়, সেই বীজের জার্সি আছে, মিল্কভিটা জার্সি আছে, আর এডিএল এর বকনা আছে, আর ইন্ডিয়ান ব্রাফোট আছে।
হুম হুম, মিল্ক ভিটারের জার্সি আছে। আচ্ছা, হুম, আচ্ছা, আমরা স্যাম্পল হিসাবে কয়টা দেখাবো?
অতগুলা তো দেখানো সম্ভব না, হয়তো এমনিতে দেখাবো স্যাম্পল হিসাবে এখন হয়তো 3-4টা দেখাবো।
3 থেকে 4টা গাভী দেখাবো। আচ্ছা, এর মধ্যে দোয়াল দেখাই বেশি করে।
হ্যাঁ, দোয়ালগুলাই দেখান বেশি করে।
আচ্ছা, ডাক্তার সাহেবের এই জার্সি নিয়ে যে সুইজারল্যান্ডের বীজ, বাংলাদেশের মিল্কভিটার জার্সি, এই জার্সির প্রতি এত টান বা আপনার বিক্রিও তো এটা বেশি, এই সম্পর্কে কিছু বলেন।
আসলে এই জার্সিগুলার কৈফত কম, কৈফত বলতে রিপোর্ট আসে না।
রিপোর্ট আসে না। আচ্ছা, বাজারও যে বেশি এগুলোর।
এগুলা গরু এই দেখেন, এটা ফজরের আজানের পরে বাচ্চা দিচ্ছে, বাচ্চাদের 1 ঘন্টার মধ্যেই প্লাসেন্টা মানে ফুল গর্ভফুলটা পড়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, অন্য হলস্টেইন ফ্রিজিয়ান তো অনেক সময় জ্বালায়।
হলস্টাইন ফ্রিজিয়ানের 2 দিন লাগতো, কিংবা হাত দিয়ে বের করা লাগতো।
আচ্ছা, এগুলোর এইরকম সমস্যা হয় না।
এরকম কোনো সমস্যাই নাই।
আচ্ছা, আর কি কি সুযোগ পাওয়া যায়, সুবিধা পাওয়া যায়?
আর সুযোগ সুবিধা এরা একটু খায় কম তুলনামূলক, মানে হলস্টাইন ফ্রিজিয়ানের খাবারটা বেশি লাগে, এর খাবারটা কম লাগে, সেই তুলনায় দুধটা বেশি দেয়।
আচ্ছা, দুধটা বেশি দেয়,
আবার এর দুধ যারা খায় অন্য গরুর দুধ নিতে চায় না, এর দুধটা স্বাদ বেশি, ফ্যাট বেশি, হ্যাঁ মোটা বেশি, হ্যাঁ সর পরে বেশি।
সঠিক, আমি নিজে খেয়ে দেখছি। আচ্ছা, মোটা বেশি, সর পরে বেশি, আমরা সর বলি। আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম আছে? দুইয়ের নিচে তো গাভী নাই না?
দুইয়ের নিচে গাভী আমার কাছে কখনোই থাকে না।
আচ্ছা, আড়াই নিচে আছে।
আর কিছু হালকা কিছু নিচে হবে আর কি একটা।
আচ্ছা, উপরে কত আছে সর্বোচ্চ?
উপরে আছে 3,30,000।
পিছন থেকে হয়তো দেখতে পাচ্ছেন আমাদের পিছনে দুইটা গাভী আছে কালো রঙের, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু গাভী না, এগুলো ব্ল্যাক ডায়মন্ড।
এটা গাভিনী, এটা আছে ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, যারা চেনে তাদের কাছে ব্ল্যাক ডায়মন্ড, আর যারা চেনে না এদের কাছে একটা শুধুমাত্র কালো রঙের গাভী।
আসলে কালো রঙের গাভী বলতে কি, এই গাভীগুলা আপনি দর্শকদের একটু দেখান, এই একটা মায়াবী গাভী দেখেন, দেখেন এতটুকু একটা গাভী পালান কি, এর যে দুধ হবে, ধরেন যারা চোখের পাওয়ার কম তারাও বলতে পারবে যে এগুলোর দুধ হবে।
ওলান পালান করছে, খুব গেটা ফুল পালান। সঠিক। তো চলেন ডাক্তার সাহেবের আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক যে বর্ণনা, যেহেতু আপনি ডাক্তার, আপনার কাছে মানুষ অন্যান্য সবার চেয়ে কিন্তু একটু আলাদা কিছু আশা করে, তো আপনি সঠিক তথ্যটাই দিবেন আমাদের।
আলাদা কিছু আশা করে বিধায় আমার কালেকশনটা একটু হলেও ভিন্ন থাকে।
সবার চেয়ে আলাদা, এটা আমরা নিজেরাও স্বীকার করতেছি যে ভাইয়ের কালেকশন আমাদের পাবনা জেলার মধ্যে ভালো কালেকশন।
আর এর মাঝে আরও কিছু কালেকশন ছিল, কিন্তু আসলে আপনি যে কতজন ইউটিউবার আছে আপনার ভিউ বেশি এবং আমি আপনাকে চাই, কিন্তু আপনাকে ওইভাবে পাওয়া যায় না, সময় পাই না, ওই জন্য মাসে এক আধবার আমি আপনাকে দিয়ে দিই।
আচ্ছা, সময় পাই না ভাই,
তাছাড়া আমার প্রতিবেদন বাদে আল্লাহর রহমতে বেচা কেনা ভালো ভালো।
বেচা কেনা ভালো হয়। আর ভাইয়ের এখানে আসতে হলে দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে ঠিক 2 থেকে 3 মিনিট সময় লাগবে ভাইয়ের খামারে আসতে, একবারে রাস্তার পাশেই খামার।
হ্যাঁ, ওই দাসের ট্রাফিক মোড়ের পাশে বিশ্বটার সঙ্গে বাসা আমার।
আচ্ছা, তো চলেন দেখি কেমন কালেকশন করেছেন, এক এক করে দেখান। 1 নম্বর সিরিয়ালে মমিন ভাই কালো রঙের একটা গাভী গরু নিয়ে আসলেন, কালো কুচকুচে রং। এটাকে আমি নাম পড়াইছি হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। যারা চেনে তাদের কাছে ব্ল্যাক ডায়মন্ড, আর যারা চেনে না প্রথমেই বলছি এটা একটা কালো গাভী, নেওয়া যাবে না, কালারফুল নিতে হবে, তারা এরকম মনে করবে।
আসলে ব্ল্যাক ডায়মন্ড যে বলেছেন, আপনার কথার সাথে কাজের মিল বা কথার সাথে গরুর মিল আছে কিনা দর্শক দেখলে বুঝতে পারবে দর্শক।
না থাকলে তো আর বলি নাই, এটা বিচার করবে হচ্ছে দর্শক।
হ্যাঁ, এটা অরিজিনাল সুইজারল্যান্ডের জার্সি, এটা আমাদের মিল্ক ভিটায় বীজটা নিয়ে আসছে, এটা মিল্ক ভিটার জার্সি, মিল্ক ভিটার
আচ্ছা, এটা কি জাতের গাভী মূলত? আচ্ছা, মেল বিটারের জার্সি। এই দেখেন মাথাটা কতটুকু মাথা, একবারে গোল মাথা।
একদম
আর দাঁতে কয়টা আছে গাভীটা?
দাঁতে 4টা থেকে আর একটা সবে মাত্র ভাঙলো আর কি, 6 দাঁত ধরে নেবেন, নতুন 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, নতুন 6 দাঁত, খিল আছে দুই পাশে।
হ্যাঁ, ফিল আছে।
আচ্ছা, এটা কি অবস্থায় আছে এখন?
এটা প্রেগনেন্ট অবস্থায় আছে, 270 দিন প্লাস, হয়তো 2, 4, 5, 7 দিন যখন রেডি হয়ে গেছে, আল্লাহ পাকের হুকুম হলে হুকুম হবে বাচ্চা দিবে।
আচ্ছা, মানে রেডি হয়ে গেছে আল্লাহর হুকুমের অপেক্ষায়। একটু বসেন তো দেখি, নেড়ে চেড়ে দেখান।
আসলে খুবই শান্তশিষ্ট একটা গরু।
আর একটা জিনিস আমি দর্শকদের দেখাবো মইন ভাই, এই দেখেন জার্সির এই হচ্ছে রান, দেখেন রানটা আসছে কিভাবে, এখানে এসে এরকম ধনুকের মতো বাঁকা।
আর এই যে হুম হুম
এরপরে এই দেখেন প্রায় একটু যদি ফিতা থাকতো, আমি ফিতা নাই, আমি একটু হাত দিয়ে দেখাই, প্রায় এতটুকু পালান কিন্তু এই ধনুকের মতোই বাঁকা পায়ের থেকে বের হয়ে আসছে, যেটা প্রত্যেকটা জাত গাভীর হলিস্টিয়ান ফ্রিজিয়ান হোক এবং জার্সি হোক এটা আসতেই হবে।
6 ইঞ্চি পালান বের হয়ে আসছে, 8 ইঞ্চি বের হয়ে গেছে।
আপনারা বই খাতা করবেন, সময় আছে তাহলে হচ্ছে যে কোনো সময় বাচ্চা দিয়ে দিবে, রেডি হয়ে গেছে।
এটা যে কোনো সময় বাচ্চা দিতে পারে। হ্যাঁ,
এবং আর একটা জিনিস দেখাই, এই দেখেন এর হচ্ছে প্রসাবের ধার থেকে এর কিন্তু ওলান শুরু হয়েছে। প্রত্যেকটা জাত গাভীর এই জিনিসগুলো আপনারা খেয়াল করে কিনবেন, যেহেতু ডাক্তার এখানে আসছে, ডাক্তার সাহেব কোনো ভুল বললে ধরাই দিবেন। আবার দেখেন জাত গরুগুলো প্রসাব পায়খানা কিন্তু যদি রেডির সময় হয় বা পালান সকালে দুধ দহন না হয়, প্রসাব পায়খানা করলে ওলানে পড়বে।
ও ওলানে পড়বে।
এই দেখেন পড়ছে।
হ্যাঁ,
এগুলো প্রথম ল্যাকটেশনে কত লিটার দুধ দিছে?
এটা প্রথম ল্যাকটেশনে 22, 22.5 দুধ দিছে, তো এবারে আসার কাছে 26-27 দুধ থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, 26 থেকে 27 গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ, 26 থেকে 27 দুধ থাকবে। গ্যারান্টি আপনি 25 কেজি গ্যারান্টি দিয়ে দিবেন।
আচ্ছা, 25টা গ্যারান্টি দিয়ে দেবো।
ভাই শোনেন, আমি ওই লোক না যে একটু পালান বড় হলেই ওই 35 কেজি 38 কেজি 40 কেজি খাবো।
যে পালান করছে, হ্যাঁ এটা বলা যায়, আমি ওইটাই বলতে চাচ্ছিলাম, যে পালান করছে অনেকে এটা দিয়ে 35 কেজি 40 কেজি বলবে।
হ্যাঁ না, আমি ওই লোক না ভাই।
এখন এই পালানে কিন্তু প্রায় 20 কেজির উপরে দুধ আছে,
হ্যাঁ, এটা আসলে যে পালান নিয়ে খাড়ায় আছে, এটা 25 কেজি পালান নিয়েই খাড়ায় আছে।
25 কেজির পালান নিয়ে খাড়ায় আছে।
হ্যাঁ, 25 কেজি পালান নিয়ে খাড়ায় আছে, রেডি হয়ে গেছে।
আচ্ছা, রেডি হয়ে গেছে। এখন তো একটু পানিও আছে।
সামান্য পানি ওইভাবে নাই, আর আমি পানি কোনো খাবার দিই না।
এখন কি কি সুযোগ দিবেন?
এখন সুযোগ দেবো, কোনো দর্শক ভাই যদি নেয়, আমি এইভাবে তাকে গরুটা হয়তো দিব না, আমি বাচ্চাটা বের করে দিব।
হ্যাঁ আচ্ছা, আমাদের আর একটা নামি দামি লোকের কাছে এক ভাইরা গরু কিনছে, 1 ঘন্টা বাচ্চা দিছে, বাচ্চার বয়স হয়েছে, ওই সময় গাড়িতে করে তুলে পাঠায় দিছে, মানে বিদায় করে দিতে পারলে বাসে।
না, এটা আসলে না না না, আসলে এটা কোনো ক্রমে ঠিক না। ব্যবসাটা একদিনের জন্যে নয়।
সেটাই
আমি ব্যবসায়িক ভাইদের বলবো, ইভেন যারা খামারি তাদেরও বলবো, আপনার কাছ থেকে কেউ গরু কিনুক আর না কিনুক, এসে যেন এই পাবনা হোক, সিরাজগঞ্জ হোক, কুষ্টিয়া হোক, আপনার এলাকার দুর্নাম যেন না ছড়ায়, আপনি সেদিক দিয়ে রাখবেন।
না ছড়ায়, সঠিক,
তাহলে ব্যবসাটা আপনি ওই খেজুর গাছের মতো চাঁচ দিয়ে প্রতিদিন অল্প অল্প করে রস খেতে পারবেন।
লং টাইম করা যাবে। আচ্ছা, এটার তাহলে দাম কত চাচ্ছেন ডাক্তার ভাই?
এটার দাম আসলে যে নিবে ফোন দিবে।
কেন হাইডে রাখবেন?
আসলে ওই
আপনি একটা ধারণা দেন, এগুলো এক্সেপশনাল কালেকশন।
এটা ধরেন এক্সেপশনাল কালেকশন, এটা ধরেন ওই 350-র আশেপাশে।
আচ্ছা, আমি বলতে রাখছি যে 350-র আশেপাশে নাকি 4-এর কাছাকাছি, সেটাই বলতেছি না, আপনি তো কমাই দিচ্ছেন 350-র আশপাশে।
না আসলে চারের কাছাকাছি অতটা ওইভাবে কমাই দিছি, আর 350-র আশেপাশে। আচ্ছা, দাম যেহেতু আপনি বললেন, আমি দাম বলেই দিলাম।
আচ্ছা, তারপরে বলে দেন
এটা কেউ আমার কাছ থেকে নাম দিলে একই দাম, দরাদাম করতে পারবে না। যে যারা নেবে ফোন দিবে, এবং আজে বাজে কেউ ওই অনেকে মন্তব্য করে দাম শোনে, এটা বিক্রি করলে 350 না, এটার দাম রাখবো 3,40,000।
কত মন্তব্য করবেন। আচ্ছা, 340 একদম।
340 একদম।
চলেন আমরা সাথে জোড়াটা দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ডই বললাম, এটাও একটা ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসলেন আমাদের সামনে।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড।
তবে এক মনে হয় বেশি বড় দুইয়ের চেয়ে নাকি?
হ্যাঁ, এটা একটু ওটার চাইতে একটু বেশি বড়, এটাই বড়, ওটা একটু স্বাস্থ্য ভালো।
আচ্ছা, এটাই বড় না এক বড়? আচ্ছা, ওটা হেলথ ভালো। আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটা 4 দাঁত থেকে 6 দাঁত হলো সবে মাত্র।
আচ্ছা, এটাও 6 দাঁত। এর শিং পর্যন্ত কালো, একবারে কুচকুচে কালো।
6 দাঁত। এটা আসলে জাত গরু, ব্ল্যাক ডায়মন্ড নাম তো আর এমনি দেননি, সবই কালো।
আচ্ছা, সব কালো, দেখেন এক জায়গায় কোনো কিছু পাবেন না। শিং কালো, চোখ কালো, নাক কালো, খুর কালো, লেজ কালো, সব কালো, কালোই ভালো।
আরে আরে ভাই, জাতের মেয়ে তো কালো ভালো, তাই না?
আচ্ছা, 6 দাঁত, সেকেন্ড রাউন্ড।
মানুষ কালোই ভালো। হ্যাঁ, সেকেন্ড রাউন্ড।
কি বাচ্চা?
বাচ্চাটা মায়ের জাতি পাইছে, একদম 100 জার্সি বাচ্চা, এবং সাদা এরকম আসতে পারে একটু প্রিন্ট।
আচ্ছা, সাদা যে দেখা যায় টিকলি। আচ্ছা, বাছুর বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা বকনা বাচ্চা।
কত সময় আগে হয়েছে?
এইটা ফজরের নামাজের পরে হয়েছে, একবার টানছি আর এখন একবার টানবে।
আচ্ছা, আমরা কি একটু ধারবার দেখাতে পারবো এখন?
হ্যাঁ, ধারবার দেখানো যাবে, সমস্যা নেই।
একটু দেখান তো ধারবার দেখি।
হ্যাঁ হ্যাঁ,
এটার সকালে একবারে কত লিটার টানছেন?
এটা সকালে 7-8 কেজি মতন গাঁদা টানা হয়েছে, আর সম্পূর্ণ টানা হয়নি, ফুলটা ক্লিয়ার হয়ে গেছে, এখন আবার টানে।
ফুলও ক্লিয়ার।
হ্যাঁ, ফুল একদম সম্পূর্ণ ক্লিয়ার।
আচ্ছা, এটার কথাই তো বললেন যে 1 ঘন্টার মধ্যে ফুল পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, 1 ঘন্টার মধ্যে ফুল পড়ছে।
আচ্ছা, একটু দেখি আমাদের দেখেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ মা বোন সবাই দহন করবে।
সবাই দহন করবে। এর আগের ল্যাকটেশনের রেকর্ড
হ্যাঁ, এর আগের ল্যাকটেশনে এটা 17.5-18 কেজি হয়েছে।
আচ্ছা, এই যে আর একটা জিনিস আপনার কাছে এটা আমি জানতে চাইবো, এই যে দুধটা আসতেছে, অনেক ব্যাপারীও বলে গেরস্ত বলে এইরকম মধু প্রথম অবস্থায় আসলে নাকি দুধ ওই গরুর বেশি হয়, এ সম্পর্কে আপনার অভিমত কি, বা ডাক্তারি ভাষায় এটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ। আসলে দুধে কলস্ট্রাম যদি বেশি থাকে, যে দুধের কলস্ট্রাম বেশি থাকে তার দুধ সবসময় বেশি হয়। এটা দেখেন কলস্ট্রাম কি দেখেন, এটা একদম ঘির চাইতে ঘন।
আচ্ছা, আর যত এরকম ঘন হবে কলস্ট্রাম বেশি।
হ্যাঁ, কলস্ট্রাম বেশি এবং আছে দুধও বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হ্যাঁ দেখছি একেবারে মধুর মতো।
মধু মানে কি, এটা সুপার ব্লু
আচ্ছা আচ্ছা, 100 100 100 100।
100 100। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা আসলে তো গল্প করে লাভ নেই। এটা যে নেবেন আপনার 22-23, 22-23, 22-23।
22-23। আচ্ছা, সকালে কত কেজি দুধ আসবে?
সকালে এক টানে 13.5 14 কেজি দুধ আসবে।
13.5-14।
হ্যাঁ, 13.5 14।
বিকেল বেলা?
ওই বিকালবেলা 7-8 যা আসে আর কি,
আচ্ছা, মোটামুটি দুই টানে গ্যারান্টি 22-23।
22 কেজি।
আচ্ছা, 22টা দিলাম, 1 কেজি মাইনাস।
হ্যাঁ, 22টা দিলেন। হ্যাঁ,
দাম কত এটার ভাই?
এটার দাম আসলে বিক্রির কথা বলে যে দাম টাম চাবো না আজকে, একবারে বিক্রির কথা।
একদম। আচ্ছা,
এটার দাম পড়বে 270, 270।
270। বকনা বাচ্চা, 22 লিটার দুধে সারা বাংলাদেশ গ্যারান্টি, একটা ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, 22 লিটার, এক ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, চলেন আমরা 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখে। 3 নম্বর সিরিয়ালে বিস্কুট কালার, যে কালারের দর্শকরা পাগল, সেই কালারের গাভী নিয়ে আসলাম, বাচ্চা সহ এবং বড় বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল আমাদের বাঘাবাড়ি জার্সি, এবং জার্সির যে কালার, সবাই বিস্কুট কালার যেটা চায় এটা হচ্ছে সেই জাত।
হ্যাঁ। আচ্ছা, দাঁতে কয়টা?
আর এটা দাঁতে সবেমাত্র জোয়ান হয়েছে, 8 দাঁত।
8 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা 3 নাম্বার বাচ্চা, 3 নাম্বার বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা, জার্সি বাচ্চা।
3 নম্বর বাচ্চা। সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, আর বাছুরটা বয়স আছে 21 দিন, 21 দিন।
আচ্ছা, বাছুরটার বয়স 21 দিন। ভালো গ্রোথের বাচ্চা, ভালো দুধ খায় তো ওই জন্য ভালো বাচ্চা হয়েছে।
ভালো গ্রোথের বাচ্চা। হ্যাঁ, ভালো দুধ খায়। হ্যাঁ, ভালো বাচ্চা আছে।
এখন কত কেজি দুধ পানাচ্ছেন সকাল বিকাল?
এটা এখন সকালে এক টানে 13.5 14, আর বিকালে 7 7.5,
আর বিকেলে? আচ্ছা, টোটাল তাহলে কত? 20 পারে।
ওই টোটাল ধরেন 20 প্লাস।
আচ্ছা, 20 পারে দুধ আছে, সকালে 13-14, বিকেলে 7-8 দহন করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সব দন করে দেবো।
দাম কত চাচ্ছেন এটার?
এটা দাম আসলে চাইলে তো অনেক কিছু আছে, এটা বিক্রির কথা বলে দিই।
বিক্রির কথা বলে দেন।
এটা দাম পড়বেন 2,50,000, 250 ফিক্সড দাম।
250। ফিক্স দাম কত?
আসলে ভাঙিয়ে চুরে কি বলবো,
ভাঙে চুরে বলেন, ভালো করে বলেন, বেচার কথা বলে দেন, বলেন।
এটা একবার বেচার কথা বলে দিই। আর এর একটা বৈশিষ্ট্য বলে দিই, এটা কিন্তু দুধ বন্ধ হয়নি। আর প্রথম বিয়ানেও দুধ বন্ধ হয়নি, দ্বিতীয় বিয়ানেও দুধ হতে হতে বাচ্চা দিয়েছে, এই বিয়ানটাও আসে দুধ হতে হতে বাচ্চা দিয়েছে।
তো দুধ ছাড়িয়ে দিতে হবে তো, শুকাইলে তো এর জন্য পরে ল্যাকটেশনে ভালো,
না না, এই দুধ শুকানোর একে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তারপর অনেক কিছু ওষুধ খাওয়ানো হয়েছে, তারপর দুধ বন্ধ, এর এত দুধ বন্ধ হয়নি।
মানে দুধ এত দুধের। আচ্ছা, 200 কত লাস্ট বললেন?
লাস্ট বললাম 2,50,000।
আচ্ছা, এরপরে একটা দাম বলতে চাইছেন যে একদম বলে দিবেন।
এটা আসলে বিক্রির কথা বলে দিলাম, আপনি 5,000 টাকা কম দিতে পারবেন 10 টাকা, 245 একবারে।
245 একবারে বলে দেন।
এটা স্বাস্থ্য টাস্থ্য একটু 19-20 যাই হোক, না না, এটা দুধে ঠিক আছে, গরু যাতে মানে ঠিক আছে, দুধে ঠিক আছে।
ওই জন্য কিন্তু আমি বারবার বলতেছি যে দাম পারফেক্ট হয় নাই, পারফেক্ট হয় নাই। আচ্ছা, আপনি বলেন, ভালো করে বলেন, ভালো করে বলেন একবারে।
ভালো করে আর কি বলবো, ওই
একবারে বলে দেন,
একবারে কি বলে দেবো, ধরেন এরা আসলে বিক্রি কথা এটা হলে আপনি একটা দাম দিবেন।
আমি একটা দাম দিয়ে দিই, দেখেন বিসমিল্লাহ, 15 করে দেই এক দাম, 215,
না না না, আপনি পাগল হয়েছেন নাকি? 2,15,000 আপনি কোন জায়গায় পাবেন?
20 করে দিলাম, আর দেবো না, না 20,000, 2,20,000 এক দাম, সঙ্গে ষাঁড় বাচ্চা, দুধ আপনাকে 20 কেজি দিতে হবে আমাদের গ্যারান্টি।
না, 20 কিলো 20,000 করে দিলে লস ভাই। দুধ আপনি 20 কেজি আপনি মাইজ বুঝে নেবেন।
আচ্ছা তাহলে 220 দিয়ে দিলাম একদম, একটা গরু নেই একদম।
আসলে আপনি তো থাবা টাবা মারা। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বললেন যান।
আচ্ছা আলহামদুলিল্লাহ, চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল এডিএল এর বকনা থেকে সবে মাত্র গাভী হলো।
আচ্ছা মাত্র গাভী হচ্ছে, দাঁত কয়টা?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ, দুই দাঁত, প্রথম বাচ্চা।
বাচ্চা আমি দেখাই দিব।
হ্যাঁ, বাচ্চা কোলে বকনা বাচ্চা।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে বকনা বাচ্চা। বাছুরের বয়স কত দিন?
হ্যাঁ, বকনা বাচ্চা। বাচ্চার বাচ্চা 9 দিন।
9 দিন।
হ্যাঁ, 9 দিন।
দুধ তো মোটামুটি চলে আসার কথা নাকি?
হ্যাঁ, দুধ মোটামুটি চলে আসছে এখন। মোটামুটি সারাদিনে 3 বার দহন করে 21 কেজি দুধ হচ্ছে,
আচ্ছা সকাল বিকাল আর কখন দহন করেন?
সকাল বিকাল আর রাত 10টা।
আচ্ছা এই তিন টানে 21 লিটার, এগুলো গ্যারান্টি দিবেন কত লিটার ফার্স্ট ল্যাকটেশনে?
21 লিটার। এটা ফার্স্ট ল্যাকটেশনে 23-24 দুধ থাকবে, একদম 23 থেকে 24 লিটার।
23 থেকে 24 লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
গ্যারান্টিটা 25টা হতে পারে।
আচ্ছা 23টার গ্যারান্টি দেন।
হ্যাঁ, 23টা গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন
এটা দাম চাওয়াটাও না, বিক্রি কথা বলে দিই।
বলে দেন।
এটা দাম হচ্ছে 3,10,000, 310 একদম।
310 এক দাম, ভাঙে বিক্রি হবে না তো? না।
না ভাই, বিক্রি হবে না।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01716303161।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব একই নাম্বার।
দর্শকদের কিছু বলতে চান?
দর্শক থেকে বলতে চাবো একটাই কথা যে আসেন দুধ দোয়ান, আসেন দেখেন, এগুলা তো সবাই বলে। আমি বলি দর্শকদের আগে দর্শক জাত চেনেন,
সঠিক,
আগে জাত চেনেন। যদি জাতের গরু আপনি চিনতে পারেন, আপনি গাভে কিনলেও ঠকবেন না, দোয়াল কিনলেও ঠকবেন না।
আগে জাত চিনতে হবে।
আপনি জাত চিনতে হবে, কালার খুঁজেন না, জাত মোটা দাদা হাত খুঁজেন না, জাত চেনেন।
এটাই তো বলে যে কালার খুঁজেন না, জাত চেনেন, মোটা তাজা খুঁজেন না, জাত চেনেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।